Hey guys, a big welcome to my channel Bong girl Trisha. আশা করছি তোমরা অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। সো এটা আমার লাইফে ফার্স্ট vlog ভিডিও, আমি জানি না কেমন হবে, তবে আশা করছি ভিডিওটি ভালো লাগবে তোমাদের। তো সবার গ্রামে চৈত্র মাসে দেল পুজো হয়, আমাদের গ্রামেও হয়। তো তারই কিছু ভিডিও বা মুহূর্ত আমি শেয়ার করছি তোমাদের সাথে। এখন আমরা শিব আনতে যাচ্ছি। শিব আনতে আমাদের শিবতলা বলে মন্দির আছে, এখান থেকে পঞ্চরত্নতলা থেকে শিব আনতে হয়, তো সেখানে এসেছি। এটা পঞ্চরত্নতলা বলে এই মন্দিরটা। এই পঞ্চরত্নতলা থেকে শিব নিয়ে বেঁধে আমাদের শিব মন্দিরে নিয়ে যেতে হয়, তারপরেই পুজো শুরু হয়। এখনও উত্তরি নেওয়া হয়নি, উত্তরি নেওয়ার সময় সেই সন্ধ্যেবেলা। তো দেখো তোমরা, শিবটা বাঁধা হয়েই গেছে প্রায়। শিব বেঁধে আমরা সবাই মিলে নিয়ে যাচ্ছি মন্দিরে। মন্দিরের ওখানে অনেক মজা হয়, সব বাচ্চারা আনন্দ করছে। শিব রাখা হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের শিব মন্দির, এখানেই সবাই উত্তর নেয়, অনেক লোক হয়। প্রায় সন্ধে হয়ে গেছে, উত্তর নিয়েছে সবাই। এরপর উদ্দুর নিয়ে চলে আসলো পঞ্চরত্নতলায়। এটা আলাদা একটা মন্দির, এখানে হরি মন্দিরও আছে। এখানেও অনেক বড় করে পুজো হয় বছরে একবার। এরপর সব নাচ গান হচ্ছিল এখানে। উদ্দুর নেওয়া হয়ে গিয়েছে বলে এরা নাচ গান করছে। এখানে পুজো হবে, একটু পরে ঝাঁপ শুরু হবে। বাঁশ বেঁধে যারা ঝাঁপ দেয় তাদের জন্য এগুলো। ঝাঁপ দেওয়ার পরে ছোলা বাতাসা দেওয়া হয় তাদের মাথায় জল দিয়ে। তারপরে একটু পরেই ঝাঁপ শুরু হবে, ওই জন্য সবাই নাচছে এখানে, বাঁশ পুজো করছে। বাঁশ পুজো হয়ে গেলেই ঝাঁপ শুরু হবে। এই যে ঝাঁপ প্রায় শুরু হয়েই গিয়েছে। এখন সবাই এই যে জলটা নেয়, এই নিয়ম, এখানে অনেক নিয়ম আছে, সব নিয়ম দেখাতে পারছি না, কিছু কিছু নিয়মই দেখাচ্ছি, সব নিয়ম দেখানো সম্ভব নয়, ভিডিওটা অনেক লং হয়ে যায়। তো তারপরে এই দাদুটা ঝাঁপ হয়ে গেছে। এটা আমার ভাই, ভাইকে নিয়ে কি করছে দেখো, ও পড়ে যাচ্ছে, ভয় পেয়ে গেছিলো ও। সবাই হাসাহাসি করছিল ওকে দেখে। তারপরে আমরা জল আনতে যাব যেহেতু, তাই ওখান থেকে চলে আসতে হলো। বাসে উঠে গেছে, অনেক দেরি হয়ে গেছিলো, বাস ছেড়ে দিয়েছিল প্রায়, তাড়াহুড়ো করে চলে এসেছি। আর এই যে বাগবাজারে এসে দেখি কত ভিড়, একটুও হাঁটার জায়গা নেই, পা গলানোর জায়গা নেই, প্রচুর ভিড় হয়েছে, অনেক লোক জল আনতে গিয়েছে ওখানে। কি বড় বড় বাঁক, আর সব ঘাট দেখার পরে এই ঘাটটা একটু ফাঁকা পেয়েছিলাম, তো এখানেই চান টান করে জল নিয়ে এই যে আমার সখাগণ সখীগণ, এই যে পিসি, সবাই আমরা রেডি, এবার বাড়ি যাব। বাসে উঠে গিয়েছি বাড়ি যাওয়ার জন্য। তারপর বাস ছেড়ে দিয়েছিল। তারপরে অনেকক্ষণ পরে চলে এসেছি আমাদের হাজারতলা মন্দিরে, নিউ টাউনের এখানে। তো আমি আরও অনেক কাউতালি করছিলাম, সেই ভিডিওটা যদি দিতে যাই তাহলে অনেক লং হয়ে যাবে ভিডিওটা, ওই জন্য আমি স্পিড বাড়িয়ে দিয়েছি ভিডিওর। তারপরে ওর সাথে গল্প করতে করতে পাকামি ইয়ার্কি মারতে মারতে মন্দিরের সামনে চলেই গিয়েছি। এই যে আমাদের এখানে মেলা, মেলাতে খুব মজা হবে।
মেলাতে তোমরাও এসো সবাই। Newtown থেকে বাস ধরলে হাজরাতলা মন্দির বললেই নামিয়ে দেবে এখানে। তো এখানে হাজরা মন্দির, হরি মন্দির আর জগন্নাথ মন্দিরও এখানেই আছে। আরও একটা মন্দির আছে বনবিবি মন্দির, মন্দিরের পেছন সাইডটা, ওই জন্য আর যাইনি। সোজা মন্দিরে গিয়ে জল ঢালবো এবার। অনেকক্ষণ লাইন দেওয়ার পর এই যে ফাইনালি জল ঢালার টাইম আসলো। জল টল ঢেলে তারপর একটু বাড়ি যাব। এই যে জল ঢালার এখানেও অনেক ভিড়। শিব ঠাকুরকে পুরো মালাতে ভরিয়ে দিয়েছিল সবাই। অনেক ভাল লাগছিল জল ঢালার সময়। কত অপেক্ষার পর বছরেই একটা দিন, সবাই মিলে আমরা আনন্দ করি বছরের এই একটা দিনটাতেই। তো জল টল ঢেলে এবার আমরা চলে যাব বাইরের দিকে। বাইরের দিকে বলতে বাড়িতেই চলে গেছিলাম, তারপরে অনেক বেলাতে এসেছিলাম, কারণ আমরা মন্দিরে পৌঁছেছিলাম অনেক ভোরের দিকে। তো বাড়িতে গিয়ে আবার এখানে এসেছি, এসে বাতি দিলাম। তারপর দেখো মন্দিরে কত ভিড়, এরপরে আরও ভিড় হবে, আরও নিয়মকানুন আছে। তোমরা যদি আরও ভিডিও দেখতে চাও, এর নেক্সট পার্ট দেখতে চাও ভিডিওর, তো কমেন্ট করো। আমি জানি আমি ভিডিও এখন ভিউজ হয় না। তো আজকের মতো tata, like comment share subscribe করে দিও।